দিদি, আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিসটাকে মিথ্যা বলছে বারংবার। সন্দেশখালির যে প্রতিবাদ, মহিলাদের প্রতিবাদ, মা বোনদের প্রতিবাদকে মিথ্যা বলছে।
তো মিথ্যা বলবে না কি বলবে? জানে তোমাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, যে মা বোনেদের যে ইজ্জত নিয়ে খেলা করছে, তা কি বলবো আর ওদেরকে? মাটি নেমে যাচ্ছে, পা তলা থেকে মাটি সরে যাচ্ছে। চোর চোরের মতন কথা বলছে, সাধুর কথা কোনোদিন বলবে না। মাদের পাশে তো আজও পর্যন্ত এসে দাঁড়ালো না, তাহলে ওরা ওখানে বসে কি করে জানছে যে কি মিথ্যে কি সত্যি, কোনটা নিয়ে ইয়ে করছে? হুম, চোরের পাটি, চোরের চোরের মতনই ওদের কথাবার্তা, তাছাড়া কথাবার্তা ওদের আর ভালো নয়।
দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে সন্দেশখালির মা বোনদের বিজেপি নাকি দু হাজার টাকায় কিনতে চাইছে।
কিনতে চাইছে তো, অনেক বাড়ি তো কিন দিয়েছে তো, অনেকে দিয়েছে, অনেকের মুখ ঘুরিয়ে দিয়েছে। ওটা দিয়ে মিথ্যে বলতে
দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্দেশখালির মা বোনদের বলছে যে বিজেপি নাকি দু হাজার টাকায় কিনতে চাইছে।
ওটা টিএমসিরাই করছে, বিজেপি করছে না, ওটা টিএমসিরাই করছে। প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে রাতারাতিতে টাকা দিচ্ছে, আমাদের দলে এসো, না তো তোমাদের ব্যবস্থা করে দেবো, তোমাদের উমুক করবো তুমুক করবো করে টাকা দিচ্ছে। এবার দেখা যাচ্ছে যে এই সময়তে অনেকে নিচ্ছে, নিয়ে তারা বিরুদ্ধে বলছে যে সন্দেশখালি মিথ্যে, ওসব কিচ্ছু নয়। কিন্তু কই আমাদের কাছে তো কেউ আসে না, তাদেরকে দিচ্ছে শুধু টাকা, আর তারাই বলছে। তা কিন্তু আগে তো মিডিয়া তাদের মুখ আছে, আর এখনও বলছে যে এটা মিথ্যে। আগে বলেছে সত্যি, এখন বলছে মিথ্যে। তা মিথ্যেটা প্রমাণ হবে সেই ওপরে গিয়ে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত এলেন না সন্দেশখালির মাটিতে।
না, ওরা এখন আসেনি, হয়তো প্রথম আসেনি, এখন হয়তো লজ্জায় ভয়ে আসেনি যে আমার কাপড় খুলে নেবে কি আমার প্যান্ট খুলে নেবে, হয়তো সেই কারণেই আসেনি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় প্যান্ট খুলে নেবে?
হ্যাঁ, প্যান্ট খুলে নেবো তো, প্রথম আসেনি যখন মেয়েদের পাশে মাদের পাশে দাঁড়ায়নি, একটা নারী হয়ে নারীর পাশে যখন দাঁড়ায়নি, তো নারী না নারী।
দিদি, মামাটি মানুষের সরকার।
হ্যাঁ, মামাটি মানুষের সরকার। ও বললেও যে ও ছেলেও না মেয়েও না, কি বলি ওকে, ও কিন্নার বলে ওকে এখন পরিচয় করবো, কিন্নার।
কে
ওই mamata Banerjee কিন্নার এখনো। তো মায়ের পাশে একটা নারী হয়ে নারীর পাশে যখন আসতে পারলো না, অন্য জায়গায় যদি কেউ পেচ্ছাপ করে ফেলে সেখানে চলে যায়, আর সন্দেশখালি পায়খানা করে ফেলছে, আসতে পারছে না মুখ্যমন্ত্রী। তো ও মেয়ে ছেলে, ও মেয়ে ছেলেও না বেটা ছেলে না, ও কিন্নার।
কিন্নার মানে?
এবার দিদি বুঝে নেবে, দিদি তো এত বড় একটা ইয়ে নিয়ে চালাচ্ছে চোরদের ডাকাতদেরকে নিয়ে, তা দিদি বুঝে নেবে কিন্নার মানে কি।